নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। একটা ভয়ঙ্কর প্ল্যান, যে ভয়ঙ্কর প্ল্যানটির খবর গতকাল রাত্রে আমাদের কাছে এসে পৌঁছায় ভবানীপুর বিধানসভা কেন্দ্রকে কেন্দ্র করে। এই ভয়ঙ্কর প্ল্যানটি হয়ে গেছে গতকাল একটি জায়গায়, আমি জায়গাটার নাম খুব রূপক অর্থেই ব্যবহার করছি, আপনারা বুঝে নেবেন, শেক্সপিয়ারের নামাঙ্কিত একটি জায়গাতে, যেখানে পিসির লেঠেল বাহিনী, মাইনে করা লেঠেল বাহিনীরা যেখানে বসে থাকে, এইরকম একটা জায়গাতে গতকাল সেখানে মিটিং হয়েছে। আমার কাছে সেই মিটিংয়ের কপি আমার কাছে এসে রাতে পৌঁছায়, আমরা হার্ড কপি এটা বের করে নিয়েছি, অফিসিয়াল কাগজ তাই দেখাচ্ছি না। এই মিটিংয়ে একটি লম্বা তালিকা পাওয়া যায় লেঠেল বাহিনীর। পিসির পোষা লেঠেল বাহিনী তারা ভবানীপুর কেন্দ্রে তারা নামবে। তারা নামবে কি করতে নামবে? তারা নেমে ওখানে ভবানীপুর কেন্দ্রে যত গুজরাটি, যত মারওয়াড়ি, এই যে যত আছে অবাঙালি, যত ভোট আছে মুসলমান বাদ দিয়ে সব অবাঙালি ভোটারদের তাদের নাম কিভাবে পরিকল্পিতভাবে ভোটার লিস্ট থেকে আউট করে দেওয়া যায় তার জন্য তারা নামবে ছদ্ম বিএলও হয়ে। ছদ্ম বিএলও হয়ে তালিকা আমাদের কাছে আসার পর আমরা সেই তালিকা ধরে এক এক করে কথা বলা, ফোন করা শুরু করি, কথা বলতে শুরু করি। আমরা সেই কথা বলার পর আমরা যেটা জানতে পারলাম, যে বিষয়টা জানতে পারলাম, স্বভাবতই আমরা গোটা ব্যাপারটা জানলাম তারা নেগেট করছে, অস্বীকার করবে, এটা স্বাভাবিক ব্যাপার, আমরা জানতাম এই ব্যাপারগুলোকে অস্বীকার করবে। কিন্তু সেখানে কথার মধ্য দিয়ে যেটা উঠে এলো যে একজন দুধেল গাই এই গোটা ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করছে, মানে সেই দুধেল গাই হচ্ছে ওই যে তাদের যে বাহিনী, এই যে লেঠেল বাহিনী, পিসির যে লেঠেল বাহিনী, মাইনে করা লেঠেল বাহিনী, সেই মাইনে করা লেঠেল বাহিনীর লোপাট কুমারের বাহিনী, সব থেকে ভালো বুঝতে আপনাদের সুবিধে হবে, লোপাট কুমারের যে বাহিনী, সেই লোপাট কুমারের বাহিনীকে নামিয়েছে ময়দানে। এই বাহিনী নামবে এবং তা সেখানে কে আছে? এই লোপাট কুমারের বাহিনীর মধ্যে একজন দুধেল গাইকে চুজ করা হয়েছে, যেই গোটাটার নিয়ন্ত্রণ করছে এবং বলেছে যে আপনারা ছদ্ম বিএলও হয়ে কাজ করবেন। তাদের তালিকা এসছে, দুজন মহিলা সেইটার নেতৃত্বে থাকবে। আমরা যখন এই খবরটা পেলাম, যখন আমাদের কাছে এই খবরটা এসে পৌঁছলো, আমরা তখন খানিকটা অবাক হয়ে গেলাম যে তাহলে লোপাট কুমারের বাহিনীর কি কাজ এখন যে নির্বাচনের এই যে এসআইআর প্রক্রিয়া, সেই এসআইআর প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়া এবং এসআইআর প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়ে ভবানীপুর বিধানসভা কেন্দ্রে পিসির হয়ে কাজ করা, এই লোপাট কুমারের বাহিনী কি এখন সেই কাজ করবে? আমরা এটা কিন্তু বারবার জানার চেষ্টা করছিলাম। এবং যাদের তালিকায় যার নাম এসছিল, আমার কাছে তালিকা গোটা তালিকাটা আছে, যে কেউ চ্যালেঞ্জ করলে আমি তালিকাটা পাঠিয়ে দিতে পারি উইথ ফোন নাম্বার। এই যে তালিকাটা আমাদের কাছে যা এসে পৌঁছেছিল, তাতে আমরা বুঝলাম যে কথা টথা বলে বুঝলাম যে এরা আসলে ওই যে শেক্সপিয়ার নামাঙ্কিত যে জায়গায় এই লোপাট কুমারের বাহিনী বসে মিটিং করেছে, সেইখানের মিটিংয়ে এরা ছিলই, যে কারণে এদের অ্যাপ্রোচটা অন্যরকম। যদি বিষয়টা তাদের কাছে মিথ্যে হতো তাহলে তাদের তারা তাদের প্রত্যুত্তরে তারা যে কথাটা বলতো। আমরা যখন ফোন করলাম ব্যক্তিগতভাবে, আমি যখন ফোন করে করে জানার চেষ্টা করছিলাম যে ঘটনাটা কি সত্যি কিনা মিথ্যে, আমরা এরকম একটা গোপন সূত্রে খবর পেয়েছি, আপনার নাম পাচ্ছি, আপনার নাম রয়েছে, লোপাট কুমারের সেই বাহিনীর এক এক করে প্রত্যেককে রাতে ফোন করেছি। এবং আমি দেখলাম কয়েকটা জায়গায় আমি ফোন করার আগে রিপাবলিকও ফোন করে দিয়েছে, দেখলাম তারা রিপাবলিকের কথা বলছে, আর রিপাবলিক বাংলা থেকেও ফোন করে জিজ্ঞেস করা হচ্ছিল। তো এই যখন আমরা এই গোটা বিষয়টাকে ছানবিন করলাম, তাতে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে এরা সবাই ছিল এই লোপাট কুমারের বাহিনী ভবানীপুর বিধানসভা কেন্দ্রে পিসির হয়ে এই ছদ্ম বিএলওর কাজ করবে এবং কারা কোথায় কোন ওয়ার্ডে কাজ করবে সে পর্যন্ত তালিকা করে দেওয়া হয়েছে, কোন ওয়ার্ডে কে কোথায় কিভাবে কাজ করবে সেইটা তালিকা পর্যন্ত করা হয়ে গেছে। এই তালিকা মাফিক অনুযায়ী কাজ চলছিল। গতকাল আমাদের কাছে খবরটা আসার পর আমরা এই গোটা বিষয়টা ছানবিন করার পর আমরা এটা উপলব্ধি করেছি যে লোপাট কুমারের দল এই কাজটা করার সঙ্গে যুক্ত, এটা সঠিক। তারা অস্বীকার করছে, অস্বীকার করবেও, যে কারণে আমরা সমস্ত তথ্য প্রমাণ এখানে সামনে আনছি না। পাশাপাশি আরও একটা জিনিস দেখলাম, এই যে আজকের ভাঙড়ে আমরা দেখলাম, ভাঙড়ে সেখানে আপনি আমি আপনাদেরকে স্ক্রিনে ছবিটা দেখাচ্ছি, এখানে একটা কলকাতা পুলিশের তাদের যে সমবায় ব্যাংক রয়েছে সেই সমবায় ব্যাংকের উদ্বোধন, সেই উদ্বোধনের অনুষ্ঠানে আমরা দেখছি শওকত মোল্লাকে উপস্থিত করানো হয়েছে। বিধায়ক নিমন্ত্রণ করতেই পারে, ক্যানিংয়ের বিধায়ক, কিন্তু ভাঙড়ের বিধায়ক কোথায়? নওশাদ সিদ্দিকী কোথায়? ভাঙড়ের বিধায়ককে তো ওখানে ডাকার দরকার ছিল। ভাঙড়ের বিধায়ককে কেন ডাকা হলো না? ভাঙড়ে হচ্ছে, যদি বিধায়কদের নিমন্ত্রণ করাই পুলিশের এটা তার, তারা একটা কর্মসূচিতে বিধায়ককে নিমন্ত্রণ করতেই পারেন, কিন্তু যে এলাকার এই কর্মসূচিটা, পুলিশের এই কর্মসূচি, সেখানে সেখানকার বিধায়ক কোথায়? এটা নিয়েও প্রশ্ন উঠেছে, এটা নিয়েও আমরা জানার চেষ্টা করেছি। আমি সিপিকে ফোন করেছিলাম, কিন্তু সিপির ফোনটা রং নাম্বার রং নাম্বার বলছে। কলকাতা পুলিশের সিপিকে ফোন করেছিলাম, মনোজ ভার্মাকে ফোন করেছিলাম, কিন্তু তার রং নাম্বার বলছে। আমি ওখানকার পুলিশ আধিকারিককে ফোন করেছিলাম, রিপ্লাই দেয়নি। আমি হোয়াটসঅ্যাপে সমস্ত বিষয়টা জানিয়ে দিয়েছি তাকে। আমরা এই সমস্ত বিষয়গুলোর ওপর নজর রাখছি যে এই গোটা ব্যাপারটা, রাজ্যের এই যে কতগুলো ঘটনা ঘটছে, ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মনে হয়েছে গোটা বাংলার মানুষকে আরও সজাগ, আরও সতর্ক থাকার প্রয়োজন আছে। আমাদের এই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতে। নমস্কার, ভালো থাকবেন।